ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলে আমার সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজ থেকে শুরু করলাম তোমাদের ABTA Test Paper দু হাজার পঁচিশ ছাব্বিশের সলিউশন। তোমাদের life science, physical science and math সমস্ত কিছু টেস্ট পেপারে সলভ করে দেব। লাইফ সায়েন্সে পেজ নম্বর একত্রিশ, এই পেজের আজকের আমরা সলিউশন দেখব। এখানে এমসিকিউ, এসএকিউ এবং টু মার্কস দেখব। পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর তোমরা কম বেশি সবাই পেরে যাবে, তোমাদের টেক্সট বুকে রয়েছে। কিন্তু এই প্রশ্নগুলি বিশেষ কয়েকটি প্রশ্ন থাকে যেগুলো তোমাদের অজানা, সেগুলো তোমরা দেখে নেবে। আমি এই ভিডিওটি খুব বেশি বড় করব না, প্রশ্নগুলি পড়ে পড়েও উত্তর করে দেব না, ধীরে ধীরে আমি স্লাইডে সরাতে থাকবো, তোমরা দেখে নেবে যেন এই ভিডিওটা সাত আট মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়। ঠিক আছে, চলো প্রথমে আছে তোমাদের হচ্ছে এমসিকিউ প্রশ্নগুলো। এমসিকিউ প্রশ্নগুলো একবার তোমরা দেখে নাও। প্রতিটা স্লাইড আমি কম বেশি দশ সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ডের মতো করে রেখে দেব, যেন তোমরা প্রশ্নগুলোকে একবার পড়ে নিতে পারো বা তোমাদের টেস্ট পেপারে দাগ দিয়ে নিতে পারো। দেখে নাও। হ্যাঁ, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? খুবই কম স্টুডেন্ট আছো যারা সাবস্ক্রাইব করে রেখেছো। সাবস্ক্রাইবটা খুব দ্রুত করে ফেলো এই রকম আরও ভিডিও পেতে হলে। বিভাগ খ, শূন্যস্থান পূরণ। এখানে তোমাদের পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হয়। এখানে ছটি প্রশ্ন আছে, দেখে নাও। তোমরা প্রয়োজনে ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? প্রয়োজনে তোমরা স্ক্রিনশট করে নেবে তোমাদের সুবিধার জন্য। আর যদি কোনো প্রশ্নের উত্তর ভুল দেওয়া থাকে তাহলে কমেন্টে জানিও। সত্য মিথ্যা, সত্য মিথ্যাগুলো করে দেওয়া রয়েছে, যেগুলি মিথ্যা হয়ে রয়েছে কেন রয়েছে সেগুলো ব্যাখ্যা করে দিয়েছি। এখানেও কিন্তু পাঁচটি প্রশ্ন করতে হবে, যথারীতি ছটি প্রশ্ন রয়েছে। চলো এবারে হচ্ছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সমতা বিধান। এখানেও কিন্তু পাঁচটা করতে হবে। এখানে পাশে সঠিক জোড় সহ লিখে দেওয়া রয়েছে, দেখে নাও তোমরা ভালো করে। প্রতিটা স্লাইড আমি খুব বেশি হলে কুড়ি সেকেন্ডই রেখে দেব। প্রয়োজনে তোমরা ভিডিও পজ করে স্ক্রিনশট করে নেবে। হ্যাঁ, ভিডিও কোয়ালিটিটা বাড়িয়ে নেবে, চারশো আশি থেকে সাতশো কুড়ি পি করে নেবে। আচ্ছা, কোথায় ছিলাম? এখানে ছিলাম। আচ্ছা চলো, এবার একটি প্রশ্নে একটি বাক্যে উত্তর দাও, ছটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভুলে যাও তোমরা, করে দেবে। চলো এক নম্বরের প্রশ্ন দেখা হয়েছে। চলো এবারে আমরা হচ্ছে দু নম্বর প্রশ্নগুলোর দিকে যাই। বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর। প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব দেখে নেবে তোমরা। আচ্ছা, থ্রি পয়েন্ট টু, দৃষ্টিজনিত ত্রুটি সংশোধনে লেন্সের ব্যবহার, অবতল লেন্সযুক্ত চশমা আর উত্তল লেন্সযুক্ত চশমা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় দেখে নেবে। আচ্ছা, ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য, ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য, দুটো পার্থক্য দেওয়া রয়েছে, দেখে নেবে, বা তোমাদের টেক্সট বুকেও রয়েছে অনেকগুলো, সেখান থেকেও নিতে পারো। আচ্ছা, ঘোড়ার বিবর্তনে পরিবর্তিত চারটি বৈশিষ্ট্য, এখানে চারটে বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। ঘোড়ার বিবর্তনে ইওহিপ্পাস নিম্নলিখিত চারটে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখা যায় বলে চারটে বৈশিষ্ট্য: দাঁতের গঠন, পেশির গঠন, পায়ের আঙুলের সংখ্যা, শরীরের আকার, হুম সমস্তটা দেওয়া রয়েছে। সংশ্লেষিত উদ্ভিদ হরমোনের ভূমিকা দেখে নেবে। এই এই পিডিএফটা তৈরি করতে আমার কিন্তু যথেষ্ট কষ্ট হয়েছে, তোমাদের জন্য শুধুমাত্র নিয়ে এসেছি। শুধুমাত্র তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, লাইক করো। যদি কোনো প্রশ্ন তোমাদের ডাউট থেকে থাকে কমেন্টে কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো তোমরা। চলো থ্রি পয়েন্ট ফাইভ হয়েছে, থ্রি পয়েন্ট সিক্স কোষচক্র নিয়ন্ত্রণ নষ্ট ও ম্যালিগন্যান্ট টিউমার, দেখে নাও প্রশ্নের উত্তরটা। আচ্ছা, এই যে ক্যান্সারটা রয়েছে সেই ক্যান্সারটা কিভাবে রয়েছে সেই ছবিটাও আমি দিয়ে রেখেছি। এটা অবশ্যই আমি গুগল থেকে ছবিটাকে এনে এখানে বসিয়েছি, দেখে নাও। আচ্ছা, থ্রি পয়েন্ট সেভেন মেন্ডেলের সুবিধাগুলি, মেন্ডেলের সুবিধা দুটো দেওয়া হয়েছে, দু নম্বরের প্রশ্ন যথারীতি দেখে নাও তোমরা।
থ্রি পয়েন্ট এইট খাদ্য কেন্দ্রিক সংগ্রাম দেখে নাও। ভিডিওটা অলরেডি ছ মিনিট হয়ে গিয়েছে, আমি চেষ্টা করব আট মিনিটের মধ্যে শেষ করার। দেখে নাও তাড়াতাড়ি, নাহলে ভিডিওটা খুব বেশি বড় করে তোমাদের সময় নষ্ট করে কোনো লাভ নেই। এখন তোমাদের সময়ের দাম প্রচুর, কারণ আর খুব বেশি হলে তোমাদের হাতে দুটি মাস সময় রয়েছে। মনোযোগ সহকারে পড়াশোনা করো। ABTA টেস্ট পেপারটা করতে থাকছি, তোমাদের স্কুল থেকে যে পর্ষদের টেস্ট পেপার দেয় ওটি এসে গেলেই আমরা ওই টেস্ট পেপারের ওপর ঝাঁপিয়ে পড়ব। মাছের খুব সুন্দর আমি চিত্রটা আমি হচ্ছে গুগল থেকে এনেছি, তোমরা দেখো কত সুন্দর, তোমাদের জন্য কতটা পরিশ্রম করেছি। তোমরা শুধুমাত্র একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এইটুখানি আশা করছি তোমাদের কাছে থেকে। তোমরা অনেকেই রয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব একদমই করো না। দেখে নাও প্রাণের সৃষ্টির বিক্রিয়ক ও উৎপন্ন পদার্থর যে তালিকাটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমি। আচ্ছা, পরের প্রশ্ন, স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়ার অযৌন জনন পদ্ধতি। খুব তাড়াতাড়ি দেখে নাও, অলরেডি সাত মিনিট কমপ্লিট হয়ে গিয়েছে, আট মিনিটের মধ্যে চেষ্টা করব আমি, কিন্তু হবে কি না আমি জানি না, খুব সম্ভবত হবে না, ন মিনিট দশ মিনিট অবধি হয়ে যাবে বোধহয়। দেখে নাও। আচ্ছা, তিন দশমিক বারো বার্ধক্য দশায় কী কী পরিবর্তন দেখে নাও তুমি। দৃষ্টিশক্তির পরিবর্তন, অস্থি সংক্রান্ত পরিবর্তন। আচ্ছা, এরপরে হচ্ছে মানুষের সন্তানে লিঙ্গ নির্ধারণ, মানুষের সন্তানের লিঙ্গ নির্ধারণ। প্রয়োজনে তোমরা ভিডিওটাকে পজ করে এটা স্ক্রিনশট নিয়ে নাও বা তোমরা খাতাতে লিখে নাও। সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তুমি তোমার টেক্সটে পাবে না, আর পেলেও এত সুন্দর গোছানো হয়তো থাকবে না। মানবদেহে নিষ্ক্রিয় অঙ্গগুলি দেখে নাও। তারপরে আসছি আমরা তিন দশমিক পনেরো, জলাভূমি ধ্বংস, কৃষিজমির হ্রাসের পরিমাণগত পরিবেশগত পরিণাম। আর একদম দেখো এই পৃষ্ঠারে একদম আমি চারটে প্রশ্ন একই সাথে পনেরো, ষোলো, সতেরো তিনটি প্রশ্ন একই সাথে সাজিয়ে দিয়েছি। তাহলে ন মিনিটের মধ্যে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে। আর ABTA সলিউশন আমি আনতে থাকবো, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথামেটিক্সের। ম্যাথামেটিক্সের শুধুমাত্র আমি এক নম্বর আর দু নম্বরটাই দেবো, কারণ অত কোশ্চেনের উত্তর দেওয়া সম্ভব হয়ে উঠবে না। আর জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই দুটো সাবজেক্টের আমি দু নম্বর প্রশ্নগুলোকে দেবো। চেষ্টা করব ভৌতবিজ্ঞানের পুরোটা সলিউশন দেওয়ার, দেখা যাক কত দূর আমি কি করতে পারি। এখানেই তাহলে আজকের এই ভিডিওটা শেষ করছি। তোমরা অবশ্যই ভালো লেগেছে তোমাদের, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো।